ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী একবিংশ খণ্ড হইতে পাঠ। দধীচি একটি নাম, যে নামটি ভারতীয় চিন্তার জগতে একটি অপ্রতিদ্বন্দ্বী নাম। সহস্র যোজন অন্তরে স্থাপিত একটি মাইলস্টোন। নিজের স্বার্থের জন্য নয়, জগতের স্বার্থের জন্য জীবনদান এর বিশেষত্ব। ছোট দান দিয়ে সে তুষ্ট নয়, বৃহত্তম দান, মহত্তম দান, সর্বস্ব উৎসর্গ করা দান হচ্ছে এর বিশেষত্ব। দান করব, প্রতিদানে কিছু চাই না, ধন না, মান না, যশ না, প্রতিপত্তি না। চাইব না কর্তৃত্ব, চাইব না নেতৃত্ব, চাইব না রত্ন খচিত স্বর্ণ সিংহাসন, চাইব না ইতিহাসের স্তুতি, চাইব না শ্রেষ্ঠত্বের স্বীকৃতি। এরই নাম দধীচির দান। হরিওঁ।